হেই হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও। ভিডিওটা এনজয় করে আশা করি তোমাদের সবার ভালো লাগবে। চলো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে ঝাঁকানাকা একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। রাজিয়া অ্যাড দিতেছে কেন? হেই রাজিয়া, হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা, ভালো আছো?
হ্যালো, কি খবর?
কি অবস্থা, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি মনে করে অ্যাড দিছো এতদিন পরে?
ভালো। আমার মতো সেম গেট আপ করো।
কেন, কি করবা?
আমার মতো গেট আপ করতে বলছে, আমার মতো গেট আপ করো।
আজ কেন বলো না, আগে ফার্স্টে বলো কেন, কি হইছে? কি ভিডিও বানাবা?
আমি ভিডিও বানাবো একটা। হ্যাঁ, ভিডিও বানাবো একটা, গেট আপ নাও আমার মতো সেম।
টিকটকার?
হে লোল দিবা না, ওকে লোল দিবা না।
ওয়েট নিতেছি, ওয়েট। তোমার মতো সেম নিব?
হ্যাঁ, আমার মতো সেম। হেয়ার চেঞ্জ করো।
একদম সেম পরাইতে হবে?
জিন্স। হ্যাঁ, সেম। হেয়ার চেঞ্জ করো, হ্যাঁ। প্যান্ট।
প্যান্টিটাই থাকুক।
প্যান্ট এটা থাকবে না, চেঞ্জ করো, ভালো লাগতেছে না।
ওয়েট, এখন এখন ঠিক আছে।
এটা যায়। এটা যায়। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমাকে একটা ইমোট দেবো, এটা দিবা, ঠিক আছে?
কি করতে হবে বলো?
ওকে।
কোনটা?
এই ইমোটটা দিবা, আমি যখন 1 2 3 3 বলবো তখন আমার সাথে সাথে দিবা, ওকে?
হুম, এটা এটা তো আমার কাছে নাই।
আমি যখন ওয়ান।
তুমি তুমি এই ডান্সের ইমোটটা দিও, আমি লাভ you emote দিব নি।
ওকে ওকে ওকে।
আচ্ছা, তুমি স্ক্রিন রেকর্ডার অন করো।
হ্যাঁ, এটা সুন্দর হবে, তুমি করো। আমি 1 2 3 3 বলবো, লগে লগে দিবা, ওকে?
ওকে ওকে। আচ্ছা, দাদুরা মাইকটা মিউট করলাম। ওর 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 টিকটক ভিডিওর আজকে 12টা বাজিয়ে দিব।
থ্রি তুমি ইমোট দিতে বলছি না।
Wait, wait. আরে সরি সরি, হ্যাঁ হ্যাঁ।
দেরি হলে কিভাবে হবে?
আচ্ছা তুমি কাউন্ট করো, তোমার কথা কাইটে কাইটে আসতেছিল, সরি। আবার মারো, আবার মারো, ওয়েট, কাউন্ট করো।
Okay okay okay. 1 2 3 দাও। এত লেট কেন করতেছো বদমাইশ ফাজিল?
এ- এক- একদম একসাথে, একদম একসাথে দিতে হবে নাকি?
আমি থ্রি থ্রি বলার সাথে সাথে দিবা। হ্যাঁ, একসাথে। না, একসাথে দিবা।
ওকে
আমি থ্রি বলবো, থ্রি বলার লগে লগে ইমোটটা দিবা, ওকে?
ওকে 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 ওকে।
1 2 3।
আরে হ্যাঁ, এখন ঠিক আছে।
আরে ইয়ার, বদমাইশ কি শুরু করছে আমার সাথে? একটা ইমো দিতে পারো না তুমি?
আচ্ছা আচ্ছা, তুমি কাউন্ট করো, সরি।
কি সুন্দর দিলাম।
আরে ক্লিক ক্লিক পড়ে গেছে, আমার ফোন গরম হয়ে গেছে, এই জন্য। তুমি আবার লাস্ট এটা এখন নিয়ে করো, এখন হয়ে যাবে। দাও দাও, কাউন্ট করো।
লাস্ট বার বলতেছে, ওকে?
ওকে ওকে।
না দিলে বলো চলে যাই।
না না, দিতে দাও দাও দাও।
নোংরা কোথাকার। 1 2 3।
ও ইয়ার, কত কিউট লাগে।
হইছে? হ্যাঁ রাজিয়া, হইছে তোমার? তাহলে আমি অফ যাবো এখন, থাকো তাহলে।
না না দাঁড়াও, আরেকটা ইমো দিতে হবে, আরেকটা। এই ইমোটা দাও।
আবার কি মোট একটা না দিলাম।
হ্যাঁ, আমি যখন 1 2 3 বলবো তখন দিবা, ঠিক আছে?
এটা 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 খারাপ, এক মিনিট এক মিনিট।
ওকে। হ্যাঁ হ্যাঁ
দাদুরাও টিকটক ভিডিওর আজকে 12টা বাজায় দিব, চলো।
হ্যাঁ, এই যেটা একসাথে দিবা, ওকে?
হ্যাঁ হ্যাঁ রাজিয়া, হ্যালো।
শুনতে পাইছো?
হ্যাঁ হ্যাঁ, কাউন্ট করো তুমি।
হ্যালো হ্যালো, ওকে, 1 2, হ্যাঁ কাউন্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কাউন্ট করো, কাউন্ট করো। হ্যাঁ ম্যাডাম জি বলি।
1 2 3। কি ব্যাপার, আমি তোমাকে বলছি আমার সাথে দিতে, আমি এভাবে দিতে বলি নাই।
হয় নাই? একসাথে হয় নাই? আরে আমাকে তো একসাথে দেখাইতেছে, আমাকে তো একসাথে দেখাইতেছে।
না, আরেকবার।
আরেকবার দিতে হবে।
আমি 3 বলার সাথে সাথে দিবা। হ্যাঁ, আরেকবার 3 বলার সাথে সাথে দিবা, ওকে?
ওকে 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 ওকে।
1 2 3।
এখনো হয় নাই না হয়েছে?
আরে নোবরা কোথাকার, কোথাকার নোবরা, একসাথে একটা ইমোটা দিতে পারে না, আবার বলে গেম প্লে করে।
একসাথে তো দেখাইতেছে। আরে ইয়ার, আমার এই জায়গায় তো একসাথে দেখাইতেছে। ভাই নবড়ে চিত্তে গেছে, ভাই নবড়ে চিত্তে গেছে। ওয়েট পরেন আবার গালাগালি শুরু করে দে। কি মেরা দিছে, এটা কোনো কথা?
Eyes of the eagle.
আরে ইয়ার, কিক মাইরা দিস. ধুর, মাইক অফ, হয়তো শুনবেই না কারো। ওয়েট। আরে ইয়ার, কিক মাইরা দিতেছো কেন?
তো ইমো দিতে পারো না
কিক মাইরা দিতেছো কেন? হয় না, আমার ওই জায়গায় তো একসাথে দেখাইতেছে।
তো কি করবো, একটা ইমো দিতে পারো না?
আচ্ছা এখন কাউন্ট করো, এখন কাউন্ট করো।
ওকে, লাস্ট বার বলতেছি কোনটি, এবার ঠিক মতো না দিলে কোনটি খবর আছে।
আচ্ছা আচ্ছা,
1 2 3। এবার আমার পিছনে হয়ে গেছে ইয়ার, একসাথে হয়নি তাও।
হয় না একসাথে? আমার এই জায়গায় তো একসাথে দেখাইতেছে।
না, এবার আমি লেট করছি।
তুমি লেট করছো।
ওকে, আবার।
আচ্ছা আচ্ছা, মারো তো, মারো।
1 2 3। আরে নোবরা দেখবি,
হয় না, আমার এই জায়গায় তো একসাথে দেখাইতেছে।
দিতে হবে না এই মত, দিতে হবে না এই মত, যাও।
আবার কি করে দিতেছে?
Eyes of the eagle.
এটা কোনো কথা? ভাই টিকটকার প্রতিবন্ধী কথাকার। ভাই সব TikToker আবার হেড দিতেছে কেন?
Eyes of the.
আরে টিকটকার ম্যাডাম জি, কি হইছে? এত রাগ কিসের জন্য আপনার?
আরে আর লাস্ট বার বলতেছি, খুব রাগ উঠতেছে। এবার যদি ঠিক মতো না দিস না, আমার ভিডিও খারাপ হয়ে যেতেছে।
ভাই টিকটকার প্রতিবন্ধীর আবার ভিডিও খারাপ হয়ে যাইতেছে।
এই প্রতিবন্ধী বলবা না, ওকে?
না, টিকটকাররা তো প্রতিবন্ধী হয়।
তুমি মনে হয় টিকটক দেখো না।
টিকটকাররা তো প্রতিবন্ধী হয়।
ওকে, কথা কম বলো, মেজাজ রাগ উঠাবা না, বদমাইশ কোথাকার।
আরে ইয়ার, বকা দিতেছো কেন?
ওয়ান, আচ্ছা আমি এবার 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 আমি থ্রি বলার সাথে সাথে ওই ইমোটটা দিবা, ওকে? এই যে ইমোটটা রাখতেছি, এই ইমোটটা আমি থ্রি বলার সাথে সাথে দিবা।
ওকে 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 ওকে।
এটা লাস্ট বার বলতেছি, ওকে? এবার যদি তোমার সাথে একসাথে ইমোট না দিছো না, তোমার সাথে ভিডিও বানাবো না। ভিডিও বানাতে এইবার দিতে পারে না, নোবরা কোথাকার। আমি অন্য ছেলের সাথে ভিডিও বানাবো,
আমার সাথে ভিডিও না বানালে তুমি কার সাথে বানাবা? তোমার কি আরো ডো আছে?
আমি অন্য ছেলের সাথে বানাবো। আমার ডুও না গেছে গেমে পোলাপান আছে না, ওদের সাথে ভিডিও বানাবো।
ছি, ভিডিও বানানোর জন্য অন্য ছেলেদের সাথে ভিডিও বানাবা তুমি?
গেমে যাবো, গেমে যাবো, হ্যাঁ সোশ্যালে যাবো, সোশ্যালে ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা, এখন হবে, এখন হবে, হবে, এখন হবে, দাও দাও, কাউন্ট করো,
তুমি আমার ডুও একটা ইমোট দিতে পারো না আমার সাথে, তো তোমার মতো ডুও দিয়ে কি করবো?
কাউন্ট করো। আচ্ছা কাউন্ট করো বাবা।
ভিডিও বানাতে পারতেছি না।
আর হবে না, কাউন্ট করো।
আমি লাস্ট বার বলতেছি, নোবরা কোথাকার, লাস্ট বার বলতেছি, ঠিক মতো ইমোট দিবা।
আচ্ছা আচ্ছা,
ওকে, কাউন্ট বা থ্রি বলার সাথে সাথে দিবা।
ওকে ওকে বাবা, ওকে।
1 2 3। আরে ইয়ার নোবরা কোথাকার, দেখো দিয়ে একটা ইমোট দিতে পারে না, বদমাইশ গেম প্লে,
এখন হয়েছে তো, আমাকে তো একসাথে দেখা যাচ্ছে। আরে আরে, এত রাগ দেখাইতেছে কিসের জন্য?
নোবরা কোথাকার। যাও তোমার সাথে আমি অন্য ছেলের সাথে, আমি অন্য ছেলের সাথে যে গেম প্লে করবো।
আরে আরে না, আরে ধরে চিত্তে গেছে ভাই, এতক্ষণ তো কিক দিছে, এখন ও নিজেই চলে গেছে।
Okay bye.
হুম। ভাই অফলাইন চলে গেছে, এটা কোনো কথা ভাই? টিকটকার কাকে বলে দেখো, জাস্ট ইমোট দিয়ে একটু লেট হয়েছে দেখে, ইমোট দিতে লেট হয়েছে এই জন্য রাগ করে অফলাইনে চলে গেছে ভাই। একেই বলে প্রফেশনাল টিকটকার।